হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, এখন পর্যন্ত আপনার পর্যবেক্ষণ জানতে চাই, নেতাকর্মী যারা এসেছেন, রাজনৈতিক নেতাকর্মীরা, তাদের বক্তব্য আরো বিস্তারিত আপনি কি জানতে পেরেছেন জানাবেন আমাদের।
রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যে বৈঠক সেটি কিন্তু শেষ হয়ে গেছে এবং সবাই মোটামুটি বের হয়ে এসেছেন এবং সকলেই গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। একটু জানিয়ে রাখতে চাই যে এই বৈঠকে একই সাথে সংস্কার কমিশনের যারা রয়েছেন তারা ছিলেন এবং সেই সাথে ছিলেন রাজনৈতিক দলগুলো, অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথেই এই সংস্কার কমিশনের যারা, তারা কিন্তু উপস্থিত ছিলেন, তারা একসাথেই বৈঠকটি হয়েছে। শুরুতেই আসলে আমাদের সঙ্গে কথা বলেন জামাত নেতা, জামাতের সেক্রেটারি জেনারেল, এবং তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, এরপরে কথা বলেন জোনায়েদ সাকি, নাহিদ ইসলাম কথা বলেন তার দলের পক্ষ থেকে। আমি যদি আপনাকে একটু একটু করে বলি, সেটি হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নির্বাচন বিষয়ে আসলে জাতিসংঘের সাথে কোনো আলোচনা, এই বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা। তিনি জানাচ্ছেন যে এটি আসলে একদমই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, ফলে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, সংস্কারের আগে হবে না পরে হবে, এই বিষয়গুলো আসলে আমাদের বিষয়, আমরা নিজেরা আলোচনা করেছি। নাহিদ ইসলাম তিনি কথা বলেছেন আমাদের সাথে। তিনি যেটি বলছেন যে সংস্কার না করে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচন আসলে কোনো কাজে আসবে না, যে কারণে তারা চেয়েছেন নির্বাচন আগে সংস্কার সম্পূর্ণ করে তারপরে নির্বাচন। জোনায়েদ সাকি বলেছেন একই ধরনের কথা যে সংস্কার এবং নির্বাচনের একটি রোডম্যাপ, যদিও তিনি বলছেন যে আসলে জাতিসংঘের আসলে নির্বাচন নিয়ে তার সঙ্গে পুরোপুরি কথা বলার বিষয়টি নয়, বিষয়টি হচ্ছে যে এখানে ঐক্যমত্য কেমন হচ্ছে, সংস্কার কেমন হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলা মূল পয়েন্ট ছিল। এবং
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তারা যেটি বলছেন যে আসলে এখানে জাতিসংঘের যেই একই সঙ্গে জুলাই আন্দোলনে জাতিসংঘের তদন্ত কমিটির যে রিপোর্ট, সেই বিষয়টি নিয়েও কথা হয়েছে। নাহিদ ইসলাম বলেছেন যে তার পক্ষ থেকে আসলে ধন্যবাদ জানানো হয়েছে, তাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে যে বাংলাদেশের এই গণঅভ্যুত্থানে যে গণহত্যা ঘটেছে সেটির একটি রিপোর্ট জাতিসংঘ দিয়েছে, সেই বিষয়টি নাহিদ ইসলাম জানিয়েছেন। তবে ঐকমত্য আসলে একেবারেই বাংলাদেশের নিজস্ব
উর্মি, আপনার কাছে একটি বিষয় জানতে চাই, যেসব রাজনৈতিক নেতারা এসেছেন তাদের সাথে আসলে বাংলাদেশের নির্বাচন নিয়ে জাতিসংঘ মহাসচিবের সেরকম কোনো আলাপ হয়নি, সেই বক্তব্য সেখানে উঠে আসেনি।
বলছেন।
কিন্তু সংস্কার কমিশনের যারা প্রধান কিংবা হচ্ছে বাংলাদেশের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ জাতিসংঘ মহাসচিবের সাথে দেখা করেছেন, সুস্পষ্ট কোন ইস্যুতে তারা কথা বলেছেন?
না, নির্বাচন নিয়ে কথা হয়নি তা কিন্তু নয় রেদওয়ান, আমি তো আপনাকে জানালাম যে নির্বাচন বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু নির্বাচন কবে হবে বা ঐক্যমত্য হবে, সংস্কারের আগে হবে না পরে হবে, এই বিষয়গুলো অভ্যন্তরীণ বিষয় বলে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে এটি জানানো হয়েছে। নির্বাচন সবার আলোচনাতেই কিন্তু নির্বাচন প্রসঙ্গটি ছিল, নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি তা নয়। এবং একই সঙ্গে দেখেন যেটি নাহিদ ইসলাম যেটি বলেছেন যে সংস্কার ছাড়া নির্বাচন কোনো কাজে আসবে না, সেই সংস্কার করার পরে নির্বাচনের কথা বলেছেন। অর্থাৎ নির্বাচনের প্রসঙ্গটি এসেছে এবং যেহেতু সংস্কার কমিশনের প্রধানরা এখানে ছিলেন, ফলে নির্বাচন বিষয়টি সব থেকে বেশি গুরুত্ব পেয়েছে। রোহিঙ্গা ইস্যুটি তুলে ধরেছেন একজন এবং জামাত নেতারাও বলেছেন যে এই রোহিঙ্গা ইস্যুটি কিভাবে সমাধান করা যায় সেই প্রসঙ্গটি এসেছে। অর্থাৎ নির্বাচন নিয়ে সরাসরি এখানে জাতিসংঘের কিছু করার নেই এই মুহূর্তে, কারণ এখনো এখানে সংস্কার চলছে, কিন্তু নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এই ছিল আপাতত। আমি হয়তো পরবর্তীতে আপনাকে আরো পরিষ্কারভাবে যখন তাদের বক্তব্যগুলো শোনাবো তখন হয়তো আরো পরিষ্কারভাবে আমাদের দর্শকরা বুঝতে পারবেন। আমরা অপেক্ষা করছি যে ঐক্যমত্য কমিশনের কারোর সঙ্গে আমরা কথা বলতে পারি কিনা, তাদের যদি কেউ আসেন তাহলে তাদের বক্তব্য আমরা শুনতে চাই বা নিতে চাই।
অর্থাৎ এই বৈঠকে নির্বাচন প্রসঙ্গ এসেছে, রোহিঙ্গা প্রসঙ্গ এসেছে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে গণমাধ্যমের সামনে কথা বলেছেন।
আপাতত এই ছিল আমার কাছে।
নিজেদের দেশের অভ্যন্তরীণ বিষয় আসলে নিজেদেরই সিদ্ধান্ত নিতে হবে, সেই বিষয়টি আপনার বক্তব্যে সুস্পষ্ট উঠে এসেছে। নিশ্চয়ই আপনার কাছ থেকে পরবর্তীতে আরো তথ্য জেনে নিতে চাই। ইশরাত জাহান উর্মি, আপনাকে ধন্যবাদ।